নমস্কার, আমার ইউটিউব পরিবারকে সুমির রান্নাঘরে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। চলুন আজকে বানিয়ে নিই পাবদা মাছের একটা রেসিপি। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে তেলটা গরম করে ভালো করে প্রথমে ভেজে নেব। ওগুলোকে তুলে নেওয়ার পর এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আলুগুলো। সামান্য ভেজে নিয়ে আলুর সাথে বড় বড় করে কেটে রাখা ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম। নিয়ে ওটাকে একটু ভালো করে ওর সাথে খুব বেশি ভাজবো না, শুধু জাস্ট টস করে নেব। তারপর এবার ফুলকপিগুলোকে একটু ভেজে নিচ্ছি। ফুলকপিগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তার আগে যদি পারেন একটু হালকা করে নুন দিয়ে সামান্য একটু ভাপিয়ে নিলে ভালো হয় ফুলকপিগুলোকে, খুব বেশি না। এবার ওগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল রয়েছে তাদের মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। ওটাকে একটু ভেজে নিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ কুচোনো এখানে দিয়েছি। তারপর টমেটো আর শুকনো লঙ্কা বেটে দিয়েছি। এবার মিক্স করে নেওয়ার পর এক চামচ লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো নিয়ে ভালো করে মিক্স করে ওর মধ্যে আমি প্রথমে আগে আলু আর ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিক্স করে নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ নুন। তারপরে দিয়ে দিলাম জলটা। জলটা আমি এখানে গরম ইউজ করেছি। সামান্য ফুটে ওঠার পর ফুলকপি আর ধনে পাতা একটু ছড়িয়ে দিয়েছি। এবার ওটা মিক্স করে নিয়ে ওর মধ্যে শুধু মাছগুলোকে দিয়ে, মাছগুলো এতটাই নরম হয় সেজন্য বেশি ফোটানোর দরকার নেই, জাস্ট ভাপেই হয়ে যাবে। সবজিগুলো দিয়ে ঢেকে নিয়ে ঢেলে নিলাম। এটা একদম রেডি। বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।